আগামী আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ এই দিন দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন কর্কট রাশিতে, যেটা তার একটি অত্যাধিক প্রিয় রাশি বা ফেভারেবল একটা রাশি বলা যেতে পারে। কারণ এই স্থানে দেবগুরু বৃহস্পতি অত্যাধিক পরিমাণে বলবান থাকেন, এইখানে তিনি তুঙ্গস্থ হন। তো আমরা আজকের এই ভিডিওতে জেনে নেব কোন কোন রাশির ওপরে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পড়তে চলেছে, কোন কোন রাশি এই সময় সবথেকে বেশি লাভবান হতে চলেছেন, কোন কোন রাশির ওপরে কি কি প্রভাব পড়তে চলেছে, এই সমস্ত জানতে অবশ্যই আপনাদেরকে দেখতে হবে Touch of Divine. নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, আগামী আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার এই দিন দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন কর্কট রাশিতে। আঠেরোই অক্টোবর শনিবার রাত্রির নটা বেজে উনচল্লিশ মিনিটে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে এই কর্কট রাশিতে, যেটা তার অত্যাধিক প্রিয় একটি রাশি বা একটা ফেভারেবল রাশি বলা যায়। এই জায়গায় তিনি অত্যাধিক পরিমাণে বলবান থাকেন এবং এখানে তিনি তুঙ্গস্থভাবে থাকেন। এবং এই যে আঠেরোই অক্টোবর থেকে শুরু করে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ অর্থাৎ ফিফথ ডিসেম্বর, এই যে সময়টা, যদিও এটা যে খুব লম্বা একটা সময় তা নয়, মোটামুটি অ্যাভারেজে আমরা দেড় মাস মতো সময় এটাকে বলতে পারি। এই শর্ট টাইম পিরিয়ডের মধ্যেও এই দেবগুরু বৃহস্পতি প্রত্যেকটি রাশির ওপরে সুপ্রভাব বিস্তার করবেন। তিনি প্রত্যেকটা রাশিকেই কিছু না কিছু ভালো রেজাল্ট দেবার চেষ্টা করবেন, যদিও এর মধ্যে কিছু কিছু রাশি অত্যাধিক পরিমাণে লাভবান হবেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব প্রত্যেকটি রাশির ওপরে কীরকম ধরনের প্রভাব পড়তে চলেছে এবং বিশেষ বিশেষ যে রাশিগুলি এই সময়টা সবথেকে বেশি লাভবান হবেন, সবথেকে বেশি আর্থিক উন্নতি করার তারা সুযোগ পাবে, সে বিষয়ে আলোচনা করব। তবে এই বিষয়ে যাওয়ার আগে নিশ্চয়ই আগে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর আপনাদের যদি কোনো কোয়ারি থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে লিখে জানান। তো চলে আসি আজকের মূল পর্বে। চলে আসবো তুলা রাশিতে। তুলা রাশির ক্ষেত্রে আমাদের এই দেবগুরু বৃহস্পতি হচ্ছেন তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি। তো তুলা রাশি সাপেক্ষে সেই অর্থে কিন্তু আমরা দেবগুরু বৃহস্পতিকে খুব একটা যে ফ্রুটফুল প্ল্যানেট বা শুভ গ্রহ সেটা কিন্তু আমরা বলতে পারি না। তথাপি যেহেতু তিনি দশম ভাবেতে কর্কট রাশিতে তুঙ্গস্থ অবস্থায় থাকবে, তো এই যে আমাদের যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কর্মে উন্নতি কিন্তু এই সময়টা দেখা যাবে।
বৃহস্পতির আশীর্বাদে তাদের কর্মে প্রভূত উন্নতি হবে। অনেকের ক্ষেত্রে দেখবেন এই সময় যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের অনেকের এই সময় কোনো রকম ইনক্রিমেন্ট হতে পারে, কোনো রকম আপনারা ভালো পোস্ট পেতে পারেন, সেখানে হয়তো কোনো নতুন দায়িত্ব আপনারা পেলেন, প্রমোশন হচ্ছে, এই রকম ধরনের কিন্তু সেখানে চান্সেস আপনাদের জন্য থাকছে। এর পাশাপাশি দেখবেন অনেক যারা নিউ কামার্স রয়েছে, যারা হয়তো সদ্য হয়তো পড়াশোনা কমপ্লিট করেছেন, যারা হয়তো কাজ খুঁজে পাচ্ছিলেন না, এই সময় যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন দেখবেন এই সময় নতুন জব অপরচুনিটিস কিন্তু আপনারা পাবেন। এর পাশাপাশি কি হবে, এর পাশাপাশি মনে করুন তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা হয়তো দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন জব সুইচ করার, অর্থাৎ একটা কোম্পানিতে হয়তো আপনি কাজ করছিলেন, হয়তো অন্য কোম্পানি আপনারা খুঁজছিলেন যেটা হয়তো আপনাদের জন্য ফ্রুটফুল হয়, কিন্তু সেরকম হয়তো আপনারা সেরকম সুযোগ পাচ্ছিলেন না। এই যে সময়, এই যে দেড় মাস সময়, যদিও এটা খুব একটা লং টার্ম বলবো না, খুব শর্ট পিরিয়ড অফ টাইম এটা, যে দেড় মাস মতো একটা সময়, এই দেড় মাস সময়টাকে আপনারা যদি আপনারা কাজে লাগাতে পারেন, দেখবেন এই সময়টা আপনাদের সেই জায়গাটা কিন্তু তৈরি হবে, অর্থাৎ আপনারা ভালো অপরচুনিটিস এই সময় পেতে পারেন। এর পাশাপাশি যেটা হবে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় আপনাদের নতুন কোনো ঘর, বাড়ি বা ফ্ল্যাট কেনার কিন্তু যোগ থাকছে। যারা হয়তো দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, হয়তো পাচ্ছিলেন না কোনো রকমভাবে, সেখানে এই সময়টা যদি আপনারা চেষ্টা করেন, অর্থাৎ এই যে আগামী আঠেরো তারিখ, আঠেরোই অক্টোবর, এরপর থেকে আপনারা যদি চেষ্টা করেন, এই সময় কিন্তু আপনাদের নতুন জমি, বাড়ি, সেখানে হয়তো ফ্ল্যাট, এগুলো করার কিন্তু একটা যোগ থাকছে। এর পাশাপাশি যেটা হবে, এই সময়টা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সেভিংসের জন্য কিন্তু খুব ভালো সময়। যারা জেনারেলি হয়তো টাকা পয়সা জমাতে পারেন না, তাদের হয়তো খরচা হয়ে বেরিয়ে যায়, এই সময়টা আপনারা যদি টাকা ফিক্সড করেন সেটা আপনাদেরকে ভবিষ্যতে গিয়ে কিন্তু অনেকটা লাভ দেবে। তো এই সময় আপনারা সিকিওর যে সমস্ত জায়গাগুলো রয়েছে, বলবো না যে খুব রিস্ক ফ্যাক্টর যেখানে রয়েছে সেখানে আপনারা ইনভেস্ট করুন, কিন্তু যেখানে হয়তো রিস্ক ফ্যাক্টরটা অনেক কম সেখানে লং টার্মে আপনারা সেই টাকাটা কিন্তু ফিক্সড করতে পারেন, ইনভেস্ট করতে পারেন, সেটা আপনাদেরকে কিন্তু লাভ দেবে। তবে এই সময় সাময়িকভাবে কোনো পারিবারিক সমস্যা কিন্তু তৈরি হতে পারে, অর্থাৎ সেখানে আপনাদের পরিবারের যারা হয়তো মেম্বার্স রয়েছে তাদের মধ্যে হয়তো দেখা যাবে মনোমালিন্য হচ্ছে, বিভিন্ন রকম একটু প্রবলেম অ্যারাইজ করছে, তবে সেটা সাময়িক। হ্যাঁ, তো এই সময়টা কেটে গেলে সেটা কিন্তু ধীরে ধীরে ঠিক হতে শুরু করবে। তো এই সময়টা আপনাদেরকে একটু মাথা ঠান্ডা রেখে চলতে হবে সেই দিক থেকে। এবং এর পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকাদের যেটা করতে হবে, নিজের হেলথের দিকে কিন্তু নজর দিতে হবে। এই সময়টা হেলথের প্রবলেম কিন্তু দেখা দেবে, বিশেষ করে দেখবেন পেটের প্রবলেম হওয়ার একটা সম্ভাবনা কিন্তু সেখানে বিশেষ করে থেকে যাচ্ছে। এর পাশাপাশি যাদের হয়তো ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিক যারা পেশেন্টস রয়েছেন, যাদের সুগার রয়েছে, তাদের ক্ষেত্রেও একটু বিশেষ যত্নের বা খেয়াল রাখার কিন্তু প্রয়োজন রয়েছে। তো ওভারঅল যদি আমরা দেখি যে এখানে বৃহস্পতির আশীর্বাদ কিন্তু এই যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন তারাও কিন্তু পেতে চলেছেন। তো এই গেল হচ্ছে বন্ধুরা তুলা রাশি। তো চলে আসবো পরবর্তী যে রাশি, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির জন্য দেবগুরু বৃহস্পতি হচ্ছেন অত্যাধিক শুভ একটি গ্রহ।
তিনি হচ্ছেন দ্বিতীয় ভাব এবং পঞ্চম ভাবের অধিপতি। এবং তিনি কোথায় অবস্থান করবেন? তিনি আঠেরো তারিখ থেকে অবস্থান করবেন নবম ভাবেতে এই কর্কট রাশিতে। তো এখানে এই যে ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান এবং তুঙ্গ অবস্থায় অবস্থান, সেটা আমাদের যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ আনতে চলেছে। এই যে আঠেরো তারিখ থেকে ফিফথ ডিসেম্বর, ডিসেম্বর মাসের পাঁচ তারিখ, এই যে সময়, এই সময়টা আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন তারা বিশেষ আশীর্বাদ কিন্তু পেতে চলেছেন। এই সময় দেখবেন আপনাদের যে সমস্ত ক্ষমতা, আপনাদের যে ক্যাপাবিলিটি, আপনাদের যে গুণগুলো, সেগুলোকে সামনে নিয়ে আসা বা নিজের যে ক্ষমতা বা ক্যাপাসিটি সেটাকে সম্পূর্ণরূপে কাজে লাগানো, তার সুযোগ কিন্তু করে দেবে এই দেবগুরু বৃহস্পতি। তো এই সময়টা যারা বলবো আমার যারা বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, এই সময়টাকে কিন্তু আপনাদের কাজে লাগাতে হবে। এবং এর পাশাপাশি কি হবে, এই সময় বৃহস্পতি, আমাদের যারা বৃশ্চিক রাশি যারা জাতক জাতিকা রয়েছেন, বৃহস্পতির আশীর্বাদে এই যে নবম ভাবেতে ভাগ্যস্থানে তিনি অবস্থান করছেন, আপনাদের সার্বিকভাবে ভাগ্যোন্নতি কিন্তু এই সময় সূচিত হবে। এই সময়টা আপনারা যদি হার্ডওয়ার্ক করেন, নিজের হান্ড্রেড পারসেন্ট যদি দেন, দেখবেন এই সময় খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। এই ছাড়া কি হবে, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা হয়তো পড়াশোনা করছে, বিশেষ করে যারা হায়ার স্টাডি করছে, তাদের জন্য কিন্তু এই সময়টা হচ্ছে খুব ভালো একটা সময়। এই সময় আমাদের আপনাদের যারা রেজাল্ট সেটা কিন্তু দেখবেন অনেক বেটার হচ্ছে। এছাড়া একদম বলে না গভীরে গিয়ে পড়াশোনা করা, সেটাকে আত্মস্থ করা, এই যে ব্যাপারটা সেটা কিন্তু এই সময় বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছে তাদের মধ্যে দেখা যাবে। তো যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা, যাদের হয়তো হায়ার স্টাডি করার কোনো প্ল্যান রয়েছে, বা আপনারা হয়তো যদি কোনো প্রফেশনাল কোর্স করতে চান, এই যে সময়টা আঠেরো তারিখের পর থেকে যে সময় চালু হচ্ছে, এই সময়টা আপনারা সেই ডিসিশানটা নিন, সেই সিদ্ধান্তটা নিন এবং এখানে আপনারা অ্যাডমিশান নিতে পারেন। এছাড়া যারা হয়তো জন্মস্থান থেকে দূরে গিয়ে কোনো জায়গাতে হয়তো ভর্তি হতে চাইছেন এরকম কোনো কোর্সে বা পড়াশোনার জন্য, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব ভালো সময়, এই সময়টাকে আপনারা কাজে লাগাতে পারেন। এছাড়া দেখা যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে এই সময় আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটবে, আধ্যাত্মিক উন্নতি হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। দেখবেন ধর্মীয় ব্যাপারে, আধ্যাত্মিক দিকে ঈশ্বরের প্রতি আপনাদের একটা টান তৈরি হবে, সেই দিকে একটা ইন্টারেস্ট জন্মাবে। এবং এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লং ডিস্টেন্স জার্নি হবে, অর্থাৎ দূরবর্তী কোনো স্থানে আপনাদের ভ্রমণ হতে পারে। বিশেষ করে কোনো ধর্মীয় স্থান, কোনো তীর্থক্ষেত্র বা এই রকম ধরনের আধ্যাত্মিক পরিবেশ যেখানে রয়েছে, এই রকম ধরনের জায়গাতে আপনাদের ভ্রমণ যোগ কিন্তু থাকছে। তো এই সময়টা আপনাদেরকে কিন্তু কাজে লাগাতে হবে পজিটিভলি। এর পাশাপাশি যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, যারা শিল্প জগতে রয়েছেন, যে কোনো ধরনের আর্ট ফর্ম হতে পারে, যে কোনো ধরনের ক্রিয়েটিভিটি হতে পারে, এই সময়টা তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সময়। নিজের চিন্তাভাবনাগুলোকে বা নিজের সেই মননটাকে, নিজের যে ক্রিয়েটিভ যে জায়গাগুলো, সেই জায়গাগুলোকে সামনে তুলে ধরার জন্য বা সেইগুলোকে কাজে লাগিয়ে সাকসেস পাওয়ার জন্য এই সময়টা কিন্তু খুব ভালো একটা সময়। যদিও এটা খুব একটা শর্ট পিরিয়ড অফ টাইম, দেড় মাসের মতো একটা সময় আপনারা পাচ্ছেন, তথাপি বলবো এই সময়টাকে যদি আপনারা কাজে লাগান, দেখবেন আগামী দিনে এটার মাধ্যমে আপনারা কিন্তু অনেকটা লাভবান হবেন। তো ক্রিয়েটিভ ফিল্ডে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই যে সময়টা আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। এছাড়া যারা চাকরি করছেন, বিজনেস করছেন, প্রত্যেকের জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা কিন্তু খুব ভালো সময়। তো এই সময়টা আপনারা হেলায় নষ্ট করবেন না, একদম নিজের ফুল এফার্ট দিন এবং সম্পূর্ণ আপনার নিজের হান্ড্রেড পারসেন্ট এই সময় দিন, দেখবেন খুব ভালো রেজাল্ট আপনারা পাচ্ছেন এবং সেখান থেকে আপনাদের আর্থিক উন্নতিও কিন্তু যথেষ্ট ভালো হবে। তো এই হচ্ছে বন্ধুরা বৃশ্চিক রাশি। চলে আসবো পরবর্তী রাশি, সেটা হচ্ছে ধনুরাশি নিয়ে। ধনুরাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অত্যাধিক একটি শুভ প্ল্যানেট, কারণ তিনি হচ্ছেন রাশির অধিপতি এবং চতুর্থ ভাবের অধিপতি, অর্থাৎ মীন রাশিটা হচ্ছে আমাদের ধনুরাশি থেকে চতুর্থ ভাব। তো সেখানে রাশিপতি এবং চতুর্থ ভাবের অধিপতি হিসেবে আঠেরো তারিখ থেকে এই দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অষ্টম ভাবেতে অবস্থান করবে এবং তুঙ্গ অবস্থায়। যদিও এই অষ্টম ভাবটা খুব একটা শুভ না হলেও আমাদের যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন সেখানে কিছু শুভ ফল কিন্তু তারা অবশ্যই পাবে। যদিও প্রথমে যেটা বলবো, যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন এই সময় নিজের হেলথের প্রতি কিন্তু আপনাদেরকে একটু যত্ন নিতে হবে। এই সময় বিভিন্ন রকম দেখবেন হেলথ প্রবলেম অ্যারাইজ করবে, বিশেষ করে যাদের ক্ষেত্রে হয়তো অলরেডি এরকম ধরনের শারীরিক সমস্যা রয়েছে বা দীর্ঘদিন ধরে হয়তো ভুগছিলেন, এই সময়টা সেটা কিন্তু বাড়তে পারে। যদিও সেরকম কোনো সিরিয়াস কন্ডিশন এখানে তৈরি হবে না, কিন্তু দেখবেন বিভিন্ন কারণে হয়তো আপনাকে ভুগতে হচ্ছে বেশি। তো প্রথম থেকেই আপনারা যদি একটু হেলথ কনসিয়াস হন, নিজের হেলথের দিকে যদি একটু নজর রাখেন, সেটা কিন্তু আপনাদের জন্য বেটার হয়। এর পাশাপাশি শরীরের যেমন সমস্যা রয়েছে, মানসিক স্থিতি বজায় রাখা, মেন্টাল হেলথটাকে ঠিক রাখাটাও কিন্তু খুব জরুরি। তো এই সময় বিভিন্ন কারণে দেখবেন আপনাদের টেনশন বাড়ছে, দুশ্চিন্তার পরিমাণটা হয়তো বাড়ছে, যেটা প্রয়োজন নেই সেই বিষয় নিয়েও হয়তো আপনারা অত্যাধিক পরিমাণে চিন্তা করছেন। তো এই সময়টা নিজের মেন্টাল হেলথের দিকেও আপনাদেরকে নজর দিতে হবে এবং টেনশনটা যতটা সম্ভব কম করা, দুশ্চিন্তা কম করা, এই জিনিসগুলো কিন্তু আপনাদের মধ্যে নিয়ে আসতে হবে। এবং সেটা যদি এখন থেকে আপনারা মেনটেন করেন, দেখবেন এই সময়টা কিন্তু অতটা প্রবলেম আপনাদের ক্ষেত্রে হবে না। তো নিজের শরীরের দিকে নজর দিতে হবে এবং নিজের মেন্টাল মেন্টাল হেলথের দিকেও কিন্তু যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন তাদেরকে কিন্তু এটা যত্ন নিতে হবে। এবং কি হবে এর পাশাপাশি ধনুরাশি জাতক জাতিকাদের মধ্যে দেখবেন অনেকের ক্ষেত্রে এরকম হবে, হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি, অর্থাৎ আপনারা হয়তো এক্সপেক্ট করেননি, আপনাদের হয়তো কোনো চিন্তাভাবনা ছিল না, কিন্তু দেখবেন কোনো না কোনো দিক থেকে হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি আপনাদের হতে পারে, হঠাৎ করে কোনো একটা অ্যামাউন্ট আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন।
তবে এই সময়টা ধনুরাশির জাতক জাতিকাদের খরচাটাও কিন্তু বৃদ্ধি পাবে। তো প্রথম থেকে আপনারা যদি সেই জায়গাটা একটু মেনটেন করেন, খরচ খরচা বা বাজে খরচাগুলোকে যদি একটু কমাতে পারেন, সেটা আপনাদের জন্য বেটার হয়। এছাড়া ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যাবে এই সময় কিন্তু বাড়ি ঘর দোর হওয়া, জমি কেনা বা ফ্ল্যাট কেনার যোগও কিন্তু থাকছে। যারা হয়তো দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, নিজের হয়তো কোনো বাড়ি বা ফ্ল্যাট কিনে উঠতে পারছিলেন না বা হয়তো লোন পাচ্ছিলেন না ব্যাংক থেকে, তো এই সময়টা কিন্তু সেই সমস্ত প্রবলেমগুলো শর্ট আউট হবে। এই সময় আপনারা যদি চেষ্টা করেন নিজেদের বাড়ি বা নিজেদের ফ্ল্যাট কেনার একটা কিন্তু যোগ থাকছে, বা আপনারা যদি এই সময় লোনের জন্য চেষ্টা করেন বাড়ি কেনার জন্য বা ফ্ল্যাট কেনার জন্য, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই সময়টা আপনারা সেটা চেষ্টা করুন। এছাড়া যেটা দেখতে হবে এই সময়টা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় পারিবারিক সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে। যাদের ক্ষেত্রে বিশেষ করে দেখবেন এরকম পারিবারিক সমস্যা রয়েছে, সংসারে হয়তো দীর্ঘদিন ধরে হয়তো ঝামেলা অশান্তি চলছে বিভিন্ন কারণে বিভিন্ন ইস্যুতে, এই সময়টা কিন্তু সেগুলো বৃদ্ধি পেতে পারে। বারবার কিন্তু যথেষ্ট একটা চান্সেস সেখানে থাকছে। এছাড়া নর্মালি দেখবেন আপনারা বিভিন্ন কারণে হয়তো ছোটোখাটো বিষয় নিয়েও আপনাদের সংসারে হয়তো অশান্তি হচ্ছে বা মনোমালিন্য হচ্ছে বিভিন্ন মেম্বারদের মধ্যে, তো এই জিনিসটা কিন্তু থাকছে। তবে মোটামুটি দেড় মাস দু মাস পর থেকে যখন বৃহস্পতি আবার রিটার্ন ব্যাক করবে জেমিনিতে বা আমাদের মিথুন রাশিতে, তখন থেকে কিন্তু এই জিনিসটা আস্তে আস্তে আবার কমতে শুরু করবে, শর্ট আউট হবে এই জায়গাটা। তো এই সময়টা একটু মাথা ঠান্ডা রেখে একটু বিবেচনা করে আপনাদেরকে চলতে হবে। এর পাশাপাশি যেটা দেখা যাবে ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে এই সময় তাদেরও কিন্তু আধ্যাত্মিক দিকে, আমাদের ধর্মীয় দিকে, ঈশ্বরের প্রতি কিন্তু একটা আলাদা রকমের টান তৈরি হওয়া বা এই সমস্ত দিকগুলোতে তাদের একটা আকর্ষণ কিন্তু তৈরি হবে। এবং শুধু তাই না, এই সময় দেখতে পাবেন ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে অকাল্ট সায়েন্সের প্রতি, অর্থাৎ এই সময় দেখবেন অ্যাস্ট্রোলজি, তন্ত্রমন্ত্র বা আমাদের যেটা উইচক্রাফট বলি বা ব্ল্যাক ম্যাজিক, এই সমস্ত যে সাবজেক্টগুলো অকাল্টের, এই সমস্ত দিকেও তাদের একটা ইন্টারেস্ট তৈরি হবে। এই সময় এই সমস্ত দিকে আপনাদেরকে কিন্তু মন টানবে। তো এই যে এফেক্টগুলো কিন্তু এই সময় আপনারা দেখতে পাবেন এই আঠেরো তারিখের পর থেকে। তবে ওভারঅল যদি আমরা দেখি যে যদিও বৃহস্পতি এখানে অষ্টম ভাবেতে থাকছে, তার সত্ত্বেও এখানেও কিন্তু যারা আমাদের ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন তারাও কিন্তু এখানে পজিটিভ কিছু রেজাল্ট আপনারা নিশ্চয়ই পাবেন এখানে। তো এই গেল হচ্ছে বন্ধুরা ধনুরাশি নিয়ে আলোচনা। চলে আসবো পরবর্তী রাশি, সেটা হচ্ছে মকর রাশিতে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতি হচ্ছেন তৃতীয় ভাব এবং দ্বাদশ ভাবের অধিপতি। তো সেই অর্থে দেখতে গেলে দেবগুরু বৃহস্পতি কিন্তু মকর রাশি সাপেক্ষে খুব একটা শুভ গ্রহ নয়। তবে তিনি হচ্ছেন জেনারেল বেনিফিক প্ল্যানেট, অর্থাৎ তিনি হচ্ছেন নৈসর্গিক শুভ গ্রহ। তো সবাইকে কিছু না কিছু ভালো রেজাল্ট দেওয়ার তিনি চেষ্টা করেন। এবং আঠেরোই অক্টোবর থেকে এই দেবগুরু বৃহস্পতি তৃতীয় ভাবের অধিপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি হিসেবে তিনি কর্কট রাশিতে সপ্তম ভাবেতে তিনি অবস্থান করবেন এবং তুঙ্গ অবস্থায়। তবে সেক্ষেত্রে বৃহস্পতির আশীর্বাদ এই মকর রাশির জাতক জাতিকারাও পাবে। তো মকর রাশির ক্ষেত্রে কি হতে চলেছে?
মকর রাশির জন্য এই সময়টা পার্টনারশিপের জন্য আদর্শ সময়। সেটা হতে পারে পার্সোনাল লাইফ, হতে পারে সেটা প্রফেশনাল লাইফ, যে কোনো দিক থেকে পার্টনারশিপের জন্য কিন্তু এই সময়টা হচ্ছে আদর্শ সময়। যারা হয়তো মকর রাশির জাতক জাতিকায় রয়েছেন, যারা হয়তো সিঙ্গেল লাইফ লিড করছেন, যারা হয়তো কোনো রকম কোনো রিলেশনশিপে নয় নেই, অথবা যাদের হয়তো বিয়ে হয়নি, এই সময় দেখতে পাবেন অনেকে হয়তো আপনাদের লাইফে আসতে পারে এই সময়টা, এবং আপনাদের লাইফ পার্টনার এই সময় কিন্তু আপনারা খুঁজে পেতে পারেন। এর পাশাপাশি কি হতে পারে, যারা হয়তো অলরেডি রিলেশনশিপে রয়েছে তারা দেখবেন এই সময় আপনাদের রিলেশনের জায়গাটা সেটা কিন্তু আরও সুন্দর হচ্ছে, সেটা আরও গভীরতা পাচ্ছে, আপনাদের মধ্যে মেন্টাল যে একটা প্ল্যাটফর্ম সেটা কিন্তু ম্যাচ করতে শুরু করেছে আরও বিশেষ করে। এবং এছাড়া কি হচ্ছে, আপনাদের মধ্যে বন্ডিংটা আরও বেটার হচ্ছে। এছাড়া মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখবেন যারা হয়তো পার্টনারশিপ বিজনেসে ইনভলভ রয়েছেন দীর্ঘদিন ধরে, এই সময়টা আপনাদের সেই বিজনেসের কিন্তু প্রভূত উন্নতি হবে। দেখবেন আপনাদের হয়তো ব্রাঞ্চ আউট হচ্ছে, নতুন নতুন ক্লায়েন্ট তৈরি হচ্ছে, কাস্টমার তৈরি হচ্ছে, বা আপনাদের যে প্রফিট মার্জিন সেটাও বৃদ্ধি পাচ্ছে। তো এই সময় এই রকম ধরনের এফেক্টগুলোও কিন্তু দেখা যাবে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে। তো এই সময় আমি বলবো যারা মকর রাশির জাতক জাতিকা, যারা হয়তো দীর্ঘদিন ধরে ভাবছিলেন কোনো জয়েন্ট ভেঞ্চার খুলবেন, অর্থাৎ পার্টনারশিপ বিজনেস করবেন কোনো কিছু নিয়ে, সেক্ষেত্রে এই সময়টাকে কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। এই সময়টা যদি আপনারা এই স্টার্ট আপটা নেন, এখানে যদি আপনারা সেরকম ধরনের জয়েন্ট ভেঞ্চার শুরু করেন, বিজনেস শুরু করেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু প্রভূত উন্নতি হবে এবং আপনাদের প্রফিট কিন্তু অনেক বেশি হবে। তো এই সময়টাকে আপনাদেরকে কাজে লাগাতে হবে। তো এইটা হচ্ছে আমাদের মকর রাশির ওপরে এফেক্ট। এরপর চলে আসবো আমরা পরবর্তী যে রাশি, সেটা হচ্ছে কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশি সাপেক্ষে আমাদের এই দেবগুরু বৃহস্পতি হচ্ছেন দ্বিতীয় ভাব এবং একাদশ ভাবের অধিপতি, অর্থাৎ এক্ষেত্রে তিনি কিন্তু যথেষ্ট গুরুত্ব রাখেন, কারণ একদিকে দ্বিতীয়পতি অর্থাৎ ধনপতি হিসেবে এবং একাদশ ভাবের অধিপতি অর্থাৎ আয়পতি হিসেবে তিনি কিন্তু আগামী দিনে এই আঠেরোই অক্টোবর অনওয়ার্ডস যে time up to fifth December, অর্থাৎ এই যে দেড় মাস সময় তিনি অবস্থান করবেন ষষ্ঠ ভাবেতে। এবং অলরেডি যেহেতু আমাদের কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের এমনিতেই সাড়ে সাতের ফেজ চলছে, তো এখানে প্রথম যেটা কাজ হবে আপনাদের, আপনাদের খরচ খরচাগুলোকে কিন্তু কন্ট্রোল করতে হবে। কারণ এই সময় দেখতে পাবেন বৃহস্পতির এই ষষ্ঠ ভাবেতে তুঙ্গ অবস্থায় থাকাকালীন আপনাদের খরচ খরচার পরিমাণটা কিন্তু বৃদ্ধি পাবে। বিশেষ করে দেখতে পাবেন বাজে খরচাটা হয়তো বেশি হচ্ছে, হয়তো একটা সফিস্টিকেটেড লাইফ লিড করার জন্য যেটা হয়তো আপনার প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় খরচাটা হয়তো আপনি বেশি করে ফেলছেন। এর পাশাপাশি দেখতে পাবেন অনেকের ক্ষেত্রে এই সময় ডাক্তারের পেছনে, হ্যাঁ, হেলথ ইস্যুর জন্য বা হসপিটাল খরচের জন্য, এই সমস্ত কারণের জন্যও কিন্তু প্রচুর টাকা ব্যয় হবে যারা কুম্ভ রাশি জাতক জাতিকা রয়েছেন। এছাড়া কি হবে, অনেকের ক্ষেত্রে দেখবেন কোর্ট কেস চলছে, হয়তো মামলা মকদ্দমা চলছে, এই সময় আপনাদের সেদিকেও কিন্তু প্রচুর টাকা ব্যয় হয়ে যাবার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে এই দেড় মাস সময়ের মধ্যে। তো প্রথম থেকেই আপনাদেরকে সেই জায়গাটা মাথায় রাখতে হবে। এবং প্রথমেই যেটা বললাম, বাজে খরচার পরিমাণটাও কিন্তু বাড়বে। তো সেই যে বাজে খরচার জায়গাটা প্রথম থেকে যদি আপনারা কন্ট্রোল করেন, সেই জায়গাটা কিন্তু দেখবেন পরে গিয়ে এতটা কিন্তু প্রবলেম অ্যারাইজ করবে না। না হলে প্রথম থেকে যদি আপনারা এটাকে ছেড়ে রাখেন বা সেই জায়গাটাকে যদি কন্ট্রোল করার চেষ্টা না করেন, তাহলে সাময়িকভাবে আপনাদের কিন্তু একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস তৈরি হতে পারে। হ্যাঁ, তো সেই জায়গাটা দেখবেন হয়তো আর্থিক একটা অনটনের মধ্যে আপনাদেরকে যেতে হচ্ছে। তো প্রথম থেকে এই জায়গাটা মাথায় রেখে আপনারা চলুন, দেখবেন আপনাদের জন্য বেটার হবে। এছাড়া যেটা করতে হবে, আমাদের যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছে, নিজের হেলথের প্রতি কিন্তু আপনাদেরকে নজর দিতে হবে। কারণ হেলথের জায়গাটা এই সময় দেখবেন ডিটোরিয়েট করছে, বিভিন্ন রকম প্রবলেম অ্যারাইজ করছে। বিশেষ করে দেখবেন ডাইজেস্টিভ প্রবলেম, হ্যাঁ, পেটের প্রবলেম, গ্যাসের সমস্যা, এইরকম ধরনের প্রবলেমগুলো কিন্তু বেশি দেখা যাবে এই সময়। তো নিজের হেলথের দিকে আপনারা নজর দিন। হ্যাঁ, একটা প্রপার ডায়েট চার্ট যদি মেনটেন করতে পারেন, একটা ভালো লাইফ লিড যদি করতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য বেটার হয়। এর পাশাপাশি যেটা দেখা যাবে, কর্মের ক্ষেত্রে কিন্তু এই সময় আপনাদের উন্নতি হওয়ার যথেষ্ট সম্ভাবনা কিন্তু থাকছে কুম্ভ রাশির জন্য। যদিও খরচা বাড়ছে, তথাপি আপনারা দেখতে পাবেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে এই সময় অনেকের হয়তো প্রমোশন হতে পারে, কোনো বিশেষ দায়িত্বও কিন্তু আপনারা পেতে পারেন। তো সেই সময়টাকে কিন্তু আপনাদেরকে কাজে লাগাতে হবে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। তো এই সময়টা কর্মের দিক থেকে আমি যদি ধরি, শুধু কেরিয়ারের দিক থেকে যদি ধরি, কাজের দিক থেকে যদি ধরি, সেই জায়গাটা কিন্তু বৃহস্পতির আশীর্বাদ কিন্তু আপনারা পাবেন। তো এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো এই গেল হচ্ছে বন্ধুরা কুম্ভ রাশির ওপরে এফেক্ট। চলে আসবো আমাদের পরবর্তী এবং শেষ রাশি, সেটা হচ্ছে মীন রাশি নিয়ে। মীন রাশির জন্য আমাদের দেবগুরু বৃহস্পতি হচ্ছেন অত্যাধিক একটি শুভগ্রহ। কারণ একদিকে তিনি যেমন হচ্ছেন রাশির অধিপতি, অর্থাৎ তিনি মীন রাশির অধিপতি, আবার অপরদিকে তিনি হচ্ছেন দশম ভাবের অধিপতি, অর্থাৎ তিনি ধনু রাশির অধিপতি। এবং আগামী আঠেরোই অক্টোবর থেকে তিনি কর্কট রাশিতে অবস্থান করছেন, সেটা হচ্ছে পঞ্চম ভাবেতে, অর্থাৎ আমাদের যে মীন রাশি সেই সাপেক্ষে পঞ্চম ভাবেতে তুঙ্গ অবস্থায় তিনি থাকবেন এই দেবগুরু বৃহস্পতি আগামী ফিফথ ডিসেম্বর পর্যন্ত। তো এই যে দেড় মাস সময়, এই সময়টা দেখতে পাবেন আপনাদের যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের মধ্যে ক্রিয়েটিভিটিটা কিন্তু অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পাবে। ক্রিয়েটিভ আইডিয়া, নতুন কিছু সৃষ্টি, নতুন কিছু কাজ করা, নতুন কোনো প্রজেক্টে হাত দেওয়া, এইরকম ধরনের একটা মানসিক তাদের মধ্যে একটা মানসিকতা তৈরি হবে, এরকম একটা তাগিদ তোদের তাদের মধ্যে কিন্তু তৈরি হবে। এছাড়া কি হবে, এই সময়টা দেখতে পাবেন আপনাদের যে ক্যাপাসিটি, আপনাদের যে কর্মদক্ষতা, আপনাদের যে ক্যাপাবিলিটি, সেটাকে কাজে লাগানোর বা জনসমক্ষে আনা, সেটাকে তুলে ধরার মতো স্কোপ বা সেই রকম একটা তাগিদ কিন্তু আপনাদের মধ্যে তৈরি হবে। এর পাশাপাশি যেটা দেখা যাবে এই সময় যেহেতু আমাদের পঞ্চম স্থানেতে তিনি অবস্থান করছেন, সেখানে বিকাশের জায়গা এবং প্রজ্ঞার জায়গা, এই জায়গায় বৃহস্পতির অবস্থান আপনাদের অ্যানালিটিক্যাল মাইন্ডটাকে কিন্তু অনেকটা এনহ্যান্স করবে। এখানে কি হবে, সঠিক সিদ্ধান্ত নেবার ক্ষমতা আপনাদের মধ্যে কিন্তু বৃদ্ধি পাবে। এই সময় দেখবেন যে কোনো সিদ্ধান্ত আপনারা নিচ্ছেন সেটা কিন্তু আগামী দিনে গিয়ে আপনাদেরকে লাভ দেবে।
যে কোনো বিষয় নিয়ে চিন্তাভাবনা করা, কাটাছেঁড়া করা, হ্যাঁ, সেটার সত্যতা একটা যাচাই করা, এই যে বিষয়গুলো, এই সময়টা কিন্তু আপনাদের মধ্যে এই কোয়ালিটিটা বৃদ্ধি পাবে এই আগামী আঠেরোই অক্টোবর থেকে। তো এই সময়টাকে আপনারা যদি কাজে লাগান, সেটা আপনাদের কেরিয়ারের দিক থেকে বলুন বা আর্থিক উন্নতির দিক থেকে বলুন, সমস্ত দিক থেকেই কিন্তু আপনাদেরকে হেল্প করতে পারে। এছাড়া এই সময়টা আপনাদের যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য সন্তান সুখও কিন্তু থাকছে। যারা হয়তো দীর্ঘদিন ধরে চাইছিলেন ইস্যু নেবার জন্য, সেটা হয়তো কোনো কারণে হচ্ছিল না, এই সময়টা আপনারা চেষ্টা করতে পারেন। যদিও এটা খুব একটা শর্ট পিরিয়ড অফ টাইম, মাত্র দেড় মাস মতো একটা সময়, তথাপি আপনারা এটা কাজে লাগানোর চেষ্টা করতে পারেন। এছাড়া দেখবেন যাদের ক্ষেত্রে হয়তো অলরেডি সন্তান রয়েছে, এই সময়টা সন্তানের কারণে আপনারা কিন্তু সুখ লাভ করবেন, তাদের কারণে আপনাদের মুখ উজ্জ্বল হবে। দেখা যাবে হয়তো তাদের হয়তো পড়াশোনা অনেক বেটার করছে, ভালো রেজাল্ট করছে, অথবা যারা হয়তো কর্মরত এই সময় দেখবেন হয়তো তাদের প্রমোশন হচ্ছে, ইনক্রিমেন্ট হচ্ছে, তাদের হয়তো সার্বিক উন্নতি হচ্ছে। তো বিভিন্ন দিক থেকে কিন্তু সন্তানের কারণে আপনারা কিন্তু সুখ লাভ করবেন এই সময়টা। এছাড়া আপনাদের যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদেরও যেহেতু অলরেডি একটা সাড়ে সাতির ফেজ চলছে, তাদের মধ্যেও একটা চাপ তৈরি হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও এই যে পার্টিকুলার সময়টা, এই সময়টা কিন্তু আপনারা মেন্টালি অনেকটা কিন্তু ফ্রি থাকবেন। আপনাদের কনফিডেন্স লেভেলটাও কিন্তু এই সময় বৃদ্ধি পাবে এবং কেরিয়ারের দিক থেকে বলুন বা আর্থিক দিক থেকে বলুন, এই জায়গাটা তুলনামূলকভাবে অনেকটা কিন্তু স্টেবল থাকবে আগামী দিনে। তো বৃহস্পতির আশীর্বাদে আপনাদের ওপরে এই যে শনি সাড়ে সাতির যে প্রেশার, সেটা কিন্তু অনেকটা কমবে এই সময়। এছাড়া এই সময় মীন রাশির জাতক জাতিকাদের মধ্যেও কিন্তু একটা আধ্যাত্মিক দিকে তাদের একটা মন টানবে, আধ্যাত্মিক বিকাশ ঘটবে এই সময়। দেখবেন ঈশ্বরের প্রতি একটা ভালোবাসা বা তার প্রতি একটা টান কিন্তু এই সময় তৈরি হবে। তো এই সময় বলবো আমাদের যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনারা যদি এই সময়টা একটু বিশেষভাবে আপনারা যদি একটু খাটাখাটনি করেন, একটু লেবার দেন, তাহলে দেখবেন আপনাদের কেরিয়ারের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু অনেক স্টেবল হতে পারে, অনেক ভালো জায়গায় কিন্তু পৌঁছতে পারে। তো এই হচ্ছে বন্ধুরা আমাদের বারোটি রাশি নিয়ে আলোচনা। তো এবারে বলে দেবো কীভাবে আপনারা বৃহস্পতির এই যে পজিটিভ এফেক্ট সেটাকে আপনাদের জীবনে আরও বাড়াতে পারেন। বিশেষ করে এই দেড় মাস সময় কি করলে আপনারা পজিটিভ এফেক্ট আরও বেশি করে পাবেন। তো এক্ষেত্রে প্রথম যেটা করবেন, আমাদের প্রত্যেকটি রাশির জন্যই এটা বলা, সেটা হচ্ছে প্রত্যেক বৃহস্পতিবার আপনারা নিরামিষ আহার করবেন। এই দিন আপনারা কোনো রকম আঁশ খাবেন না, নিরামিষ খান, সেটা বাইরে থাকুন বা বাড়িতে থাকুন, সবসময় চেষ্টা করবেন নিরামিষ আহার করতে, সেটা আপনাদের জন্য সবথেকে বেটার। এছাড়া যেটা করবেন, প্রত্যেক দিন স্নান করে উঠে আপনারা কলা গাছে জল অর্পণ করুন। যদি আপনাদের বাগানে বা বাড়িতে কলা গাছ না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা ছাদে বা যে কোনো জায়গাতে, ফাঁকা জায়গাতে কোনো একটি টবের মধ্যে কলা গাছ লাগিয়ে সেখানেও কিন্তু আপনারা জল দিতে পারেন। যদি জল প্রত্যেক দিন দেওয়া সম্ভব না হয়, অন্তত বৃহস্পতিবার দিন দিন, তাহলেও সেক্ষেত্রেও কিন্তু আপনারা ভালো ফল লাভ করবেন।
এর পাশাপাশি যেটা করবেন সেটা হচ্ছে স্নান করে উঠে যেমন আপনারা প্রত্যেক দিন কলা গাছে জল অর্পণ করছেন, এর পাশাপাশি নারায়ণ বা বিষ্ণুকে শ্বেত চন্দন লাগিয়ে আপনারা তুলসী পাতা অর্পণ করুন। হ্যাঁ, তো এটা যদি আপনারা করেন এতে কী হয়, বৃহস্পতি বা দেবগুরু তিনি কিন্তু খুবই প্রীত হন, সন্তুষ্ট হন। তো বিষ্ণুর প্রতি ভক্তি, আমাদের নারায়ণের প্রতি ভক্তি এবং তাকে যদি শ্বেত চন্দন অর্পণ করা হয় তাতে আমাদের এই যে বৃহস্পতির পজিটিভ এফেক্ট সেটা কিন্তু বৃদ্ধি পায়। এর পাশাপাশি যেটা আপনারা করবেন সেটা হচ্ছে দান। দান কার্যের মাধ্যমেও কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট পেতে পারি। তো এখানে কি করতে হবে, আপনারা যে কোনো বৃহস্পতিবার যারা ব্রাহ্মণ রয়েছেন, যারা হয়তো পুজো আচ্ছা করেন বা ধর্মীয় দিকে রয়েছেন, আধ্যাত্মিক জগতে রয়েছেন, এরকম ধরনের মানুষজনকে যদি আপনারা দান করেন সেটাও কিন্তু বৃহস্পতিকে অনেকটা এনহ্যান্স করে। তো সেক্ষেত্রে আপনারা পোশাক দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, সেটা হলুদ রঙের হতে পারে, হলুদ রঙের কোনো শেডস হতে পারে, বা গেরুয়া রঙ হতে পারে, বা যদি কোনো কালার সেই অর্থে না পান হলুদ রঙের, সেক্ষেত্রে সাদাও বস্ত্র আপনারা কিন্তু দান করতে পারেন সাদা রঙের, সেটাতেও কোনো অসু প্রবলেম নেই। এছাড়া সেক্ষেত্রে মিষ্টি দ্রব্য, মিষ্টান্ন হতে পারে খাদ্যদ্রব্য হিসাবে, ফলমূল বা যে কোনো খাদ্যদ্রব্য আপনারা সেখানে দান করতে পারেন, বা যে কোনো জিনিস আপনারা যদি বৃহস্পতিবার দিন এই ব্রাহ্মণদের বা যারা পুজো আচ্ছা করেন, আধ্যাত্মিক জগতে রয়েছেন, এরকম মানুষজনদের যদি আপনারা দান করেন, সেটা বৃহস্পতির যে পজিটিভ এফেক্ট সেটাকে কিন্তু বাড়িয়ে দেয়। এছাড়া যেটা করতে পারেন, এই সময় হলুদ রঙের ব্যবহারটা আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন, সেটা আমাদের পোশাকের ক্ষেত্রে বলুন বা ঘরের রঙের ক্ষেত্রে বলুন, জিনিসপত্রের, এই সমস্ত জিনিসগুলো যদি ছোটোখাটো জিনিস কিন্তু যদি একটু মেনটেন করেন তাহলে দেখবেন এটা কিন্তু বৃহস্পতির যে পজিটিভ এফেক্ট সেটা কিন্তু আপনাদের জীবনে অনেকটা বাড়িয়ে দেবে। তো এইগুলো একটু করুন, দেখবেন আগামী দিনে বৃহস্পতির আশীর্বাদে আপনাদের কিন্তু সার্বিক উন্নতি হবে। তো এই গেল হচ্ছে বন্ধুরা আমাদের বারোটি রাশি নিয়ে আলোচনা। যাবার আগে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার যে পরবর্তী যে ভিডিওগুলো আসে সেগুলো দেখতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।